উনি বলছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই, দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম। আমি এই প্রচারটা করতে চাই নাই, কারণ আমি মুসলমান না। আবার মোদির ফুয়ারা এসে বলতে থাকবে, শালা মালওয়ান, তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস, তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস, তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস, তুই শালা রয়ের এজেন্ট। কিন্তু বাধ্য এক করতে হইল, কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নতজানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে। মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা শরিয়া আইনে না, কাজী অফিসে যে বিয়া হয় সেটা শরিয়া নিকার শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয়। অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে শরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন। শরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক। একজন মুসলমান কোরআন এবং সুন্নাহ মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান। অতএব শরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা। এটা কোনো বিকল্প বা ঐচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না, বরং ইমানের অপরিহার্য অনুষঙ্গ একজন মুসলমানের জন্য। ইসলামের মতে শরিয়া আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা। এখন কেমনি মির্জা ফখরুল বলে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না? এই যে এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না, এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে। মানে এটা এসে দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে, তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন, কারণ এটা তাওহীদের মৌলনীতির পরিপন্থী। শরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র। বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকড়ায় যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ। পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল, মানে সোশ্যাল কন্ট্রাক্ট, তাই সেটা পরিবর্তনশীল, ভগ্ন এবং বিভক্ত। কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল শরিয়া আইন, যা কুরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে। তার মানে শরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য, ইতিহাস, ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা। সেদিন দেখলাম এই যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন, সে আপনি কেন আজও ইসলাম ধর্ম গ্রহণ করেননি? আমি বলি কি রাশেদ, হুদাই আমার পিছে লাগতে এসো না, নিজের মূর্খতা প্রকাশ করিও না। দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই, তারা ইসলাম নিয়ে কথা বলে না, লেখালেখি করে না, গবেষণা করে না। এই যে ইগনাস গোলসিয়ার নাম শুনিস জীবনে?
শোনো নাই, উনি হাঙ্গেরির লোক ছিলেন, আধুনিক ইসলামিক স্টাডিজের অন্যতম প্রতিষ্ঠাতা। হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করেছে। জোসেফ শাক্টের নাম শুনিস কোনোদিন? ইসলাম শিক্ষা এবং শরিয়া আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে। আধুনিক যুগে মন্টেগোমারি ওয়াট নাম শুনিস? নবী করিম পিস বি আপন হিম, ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা। মুসলমান না হলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না, কোন নিষেধ আছে নাকি ইসলামে? তো তুমি তো মুসলমান, মির্জা ফখরুল মুসলমান, অন্তত নামে মুসলমান, তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও শরিয়া নিয়া? পারো না জন্যই তো আমারে কইতে হয়, শুধু পারো না তা না, ওরা যা চায়, ইন্ডিয়া যা চায় সেটা কইরা আসো। রাজনৈতিক দল করছো, দূতাবাসের তো দাওয়াত টাওয়াত দাও, তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে, গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিব, বলো আমরা শরিয়া নিয়ে গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব, তারপরে সেটা ভিডিও করো, তুমি নিজে করো, দেখি কেমন পারো। আমি কেন মুসলমান হই না তার আগে দেখাও তুমি কোন মাপের মুসলমান হইতে পারছো। এটা মুসলমান, একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে। তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার, সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি। আমি তো চুপ হয়ে যাইতেই পারি যে কোনো সময়, কিন্তু দেখি তোমার অ্যাডম কেমন, তোমাদের অ্যাডম কেমন, দেখতেছি তো অ্যাডম। বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, জানো এটা? এটা দুই হাজার পনেরো সালের কথা। কেন চায়? তারা মুসলমান তাই চায় না, তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে, তাছাড়া রাষ্ট্র চলে না, রাষ্ট্র টিকে না। তোমরা তো তোমাদের বালসালের আদালত, আইন, রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো না, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো না সমাজে, তাই মানুষ খোদার দরবারে ফরিয়াদ জানায়। একজন মুসলমান যখন বলে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, সে তো আসলে শুধু একটা আইন, একটা ঐতিহ্য, একটা বিশ্বাস, একটা সভ্যতা এবং তার আত্মপরিচয়কে অস্বীকার করে। এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না, বরং তা মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাঁপায় দেয়। মির্জা ফখরুল হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে, হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে, কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না, থাকে শুধু পতনের গর্ত। আজকে বাংলাদেশের কেউ শরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয়, পশ্চাৎপদ বলা হয়, কিংবা লিবারেল দুনিয়ার শত্রু বলা হয়। অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিত পর্যন্ত বহু প্রভাব আজ ইসলামী শরিয়ার চিন্তা থেকে আসছে। কাজেই প্রশ্ন একটাই, আপনি শরিয়ার শত্রু নাকি অজ্ঞ? আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামির খাঁচায় বন্দী? আপনি কাদের প্রতিনিধি? আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষের? শরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু, বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা। আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না, নিজেকে, নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা।
যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান কইরা তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছো? এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা শরিয়াতে বিশ্বাস করি না। বাংলাদেশকে তার সংস্কৃতি, তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে। সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেইটাই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে। দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে। যেমন ধরেন রোমান আইন, এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে। কমন ল, এটা এই যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে। ক্যানন ল, এটা খ্রিস্টান চার্চের আইন, এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। প্রাচীন হিন্দু আইন, এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে। চীনা আইন, এটাও তো ভূমিকা আছে আইন বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনেভা কনভেনশন, এগুলো তো আইন। ইসলামী শরিয়া আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে। কিভাবে আসেন দেখি। রোমান ল এবং আধুনিক পশ্চিমা আইন শরিয়া আইন থেকে ধার করেছে। ধার বলবো না, চুরি করেছে আসলে। পরের জিনিস না কইয়া নিলে তো সেটা চুরি বলা হয়। অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে, আমরা সেই বিষয়ে আসবো, সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি। ইসলাম শরিয়া ওয়াকফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই যেই সম্পদ, ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ ব্যবস্থার ধারণা গ্রহণ করে, তা থেকে ট্রাস্ট ল তৈরি করে। ট্রাস্ট ল, আজকে যে ট্রাস্ট ল দেখেন এটা আসলে ওয়াকফ থেকে তৈরি করা। আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা শরিয়া আইনের কপি পেস্ট। ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ আইন বিশ্লেষণ করে। মূলত এটা স্যার উইলিয়াম জোন্স এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট ল গড়ে তোলে। ট্রাস্টি এবং বেনিফিশিয়ারির সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট। বিশেষ করে চ্যারিটেবল ট্রাস্টের পারপেচুয়াল এন্ডাওমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে নেওয়া হয়েছে। পারপেচুয়াল এন্ডাওমেন্ট এটার মানে কি জানেন? অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয়, হাসপাতাল বা কোনো সংগঠনকে, প্রতিষ্ঠানকে দিলেন, কিন্তু শর্ত হইল যে এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে, আপনি হাত দিতে পারবেন না, খরচ করা যাবে না। শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক, হাসপাতাল হোক, প্রতিষ্ঠান হোক, এটা খরচ চালাবে। এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে। এইভাবে মূলধন কখনো শেষ হয় না, শুধু আয়ের অংশ ব্যবহার করা হয়। ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল, এটাকে পারপিচুয়ালি বলা হচ্ছে, চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে। এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয়। বাংলাদেশের সরকারের স্থায়ী তহবিল দিয়ে প্রতিষ্ঠান চালায় কিন্তু, যেমন বিআইডিএস। তো মির্জা ফখরুল কি ওই টাকা ফেরত চাইবেন যে এই টাকা তো ফেরত দাও? এটা তো শরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড। তারপরে ধরেন শরিয়া আইনের কর্জে হাসানা, এটা তো সরাসরি শরিয়া আইন, ইসলামী ফিকা থেকে উদ্ভূত।
কোরআনে কর্জে হাসানার কথা আসছে সূরা আল বাকারায়, শুধু তাই না, সূরা আল হাদিদেও আসছে। এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া, মানে কারো উপকারে সুদমুক্ত ঋণ দেওয়া, যা পরে ফেরত নেওয়া হবে, কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া যাবে না। ইসলামে এটা একটা সাদকায়ে জারিয়া বা অবিরাম সওয়াবের কাজ হিসেবে ধরা হয়। আধুনিক পশ্চিমা আইনে কিন্তু এটা গ্রহণ করছে, যেমন মাইক্রোফিন্যান্স, জিরো ইন্টারেস্ট লোন, এমনকি কিছু খ্রিস্টান চার্চ, ইহুদি কমিউনিটি, নন প্রফিট প্রতিষ্ঠান interest free community loan fund চালায়। আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন, কিন্তু যেই আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো, সেই শরিয়া আইনের কথা বললে স্যাট করে উঠবেন। শরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব। এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট শরিয়া আইনের। মানে এই বিশ্বাস, এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব, কিন্তু এটা অপরাধ না। কিন্তু রক্ষা না করলে, লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয়, এটা ক্রিমিনাল অফেন্স না, ক্ষতিপূরণ দিতে হয়। পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে। এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাস ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত। ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয়, এটা আসছে শরিয়া থেকে, এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। তারপরে ধরেন মিরাস আইন, যেটাকে স্ট্রাকচার্ড ইনহেরিটেন্স বলা হয়, যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকানি। ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী, শিশু, স্ত্রী, দূরসম্পর্কীয় আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত। রোমান ল কিন্তু ছিল এটা পিতৃতান্ত্রিক, এটা নিয়ন্ত্রণ ছিল পিতৃতান্ত্রিক নিয়ন্ত্রণ ছিল। কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই শরিয়া আইন থেকেই এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয়। গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী শরিয়ার কাছাকাছি। নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে, আসলে এটা একটু মিলাই দেখি শরিয়া আইনের সাথে। কোড অফ নেপোলিয়ান এটা আঠারোশো চার সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয়। তো এটা মিল কোথায়? যেমন ফিক্সড শেয়ার, মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্সড শেয়ার ইসলামী আইনে নির্ধারিত অংশে, যেমন ফরজ ফারায়েজ, ফরাসি কোডে এটাকে বলা হয় রিজার্ভ হেরিডিটার। কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত, আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না। সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে। ইসলামেও স্ত্রী, স্বামী, সন্তান, পিতামাতা এদের অংশ সুনির্ধারিত।
এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিমেট চাইল্ড, বৈধ সন্তান, এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে। এবং ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে ইসলামে, অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া। নেপোলিয়ন সিস্টেমে এই বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয়। মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে, তাহলে কার অংশ কত হবে, স্ত্রী কত পাবে, সন্তান কত পাবে, সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয়। তারপরে ধরেন উইল করার ক্ষমতা, ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ ওয়ান থার্ড বিতরণ করা যায়, তার চেয়ে বেশি না। বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে। নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন, বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে। তারপরে ধরেন টর্ট আইন বা দিয়া, সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয়, এটার ঐতিহাসিক শিকড় কিন্তু শরিয়াতে। শরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ, যেটাকে বলে দিয়া, পশ্চিমেও টর্ট ল বা ডেলিক্ট, এটা তৈরি হয় এই ধারণা থেকে, কারোর দোষে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে। যদিও শরিয়াতে ব্লাড মানি এটা নির্ধারিত, কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায়, তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে। এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে। আমি সবকটা নিয়ে আলাপ করবো না, দীর্ঘ হয়ে যাবে, তবে একটা নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে সাক্ষ্য নিয়ে, নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে। পশ্চিমারা শরিয়া আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয়, এটাকে গ্রহণ করে না। শরিয়ায় নির্দিষ্ট ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক, এটা সত্য। পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয়, সেজন্য ওরা বলে এই শরিয়া আইন এটা জেন্ডার নিউট্রাল না, নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে। ইসলামী শরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক, এটা বিধান আছে, বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়। এটার আবার কতগুলো কারণ আছে। একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো, প্রোটেক্টিভ লজিক এটা। মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক। বিচারালয় বা আদালতে উপস্থিত হওয়া ছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয়, এখনো তাই, এমনকি পশ্চিমা সমাজেও তাই। তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে। এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত, এটা কিন্তু অবমাননা না, দমনমূলক না। মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে। অনেক ধরেন অনেকে বলেন, যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয়, আবেগপ্রবণ হয়, তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে।
এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে। আমরা একদম তা এটা মিলাই দেব। তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না, বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা। আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্ধেক না, যেমন ধরেন ধর্ষণ, প্রসব, নারীর শারীরিক অবস্থা ইত্যাদি ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট। সুদ, চুরি, হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে, নিরপেক্ষভাবে। শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয়। আরো কারণ আছে, যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা, এটা হচ্ছে বার্ডেন রিডাকশন। এটার অর্থ কি? ধরেন ইসলামে সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে। নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে। ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না, ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা, শাহাদা। ভুল সাক্ষ্য দিলে গুনাহ হয়, শাস্তিযোগ্য এটা। অতএব নারীর উপরে কম দায় চাপায় তাকে প্রেক্ষাপট বুঝে ন্যায্য আচরণ। একই কথা তো শরিয়া বলছে। শরিয়া তো নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি, বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষ্য প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে। আধুনিক ফেমিনিস্ট আদালতও আজকে ভালনারেবল উইটনেস, অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে। যেমন ধরেন উইটনেস অ্যাডভোকেট সাপোর্ট, নারী সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া। বাংলাদেশেও এই আইন আছে, সাক্ষী সুরক্ষা আইন। তারপরে ফেমিনিস্টরা বলে ট্রমা সেন্সিটিভ কোশ্চেনিং বা ক্লোজড কোর্টরুম প্রসিডিওরস, শরিয়া বিধানে নারী যেন একা সাক্ষ্য না দেয়, ভুল হলে অপর নারী যেন স্মরণ করে দেয়, এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তরাল। ভিকটিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনে, আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে। এবং আদালতের পরিবেশ, বিশেষ করে পুরুষ প্রধান বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালতে, বিশেষ করে যাদের যৌন সহিংসতার অভিজ্ঞতা আছে। সেই জন্যই ফেমিনিস্ট জুরিসপ্রুডেন্স বলে এই সমস্যাটাকে judicial gaze and retraumatization of female witness. তাই পশ্চিমা আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে, ভিডিও বেস সাক্ষ্য। এটা আগেই সাক্ষ্যটা রেকর্ড করা হয়, এটা চালানো হয়। শরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহচরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে। এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্মড প্রসিডিউর। শরিয়া আইনে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে, তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দিয়া। এই বিষয়টা মডার্ন ফেমিনিস্টরাও প্রতিফলিত হয় যে burden minimization for vulnerable groups, তারা বলে মানে সাক্ষ্যদানে যে চাপ তৈরি হয় সেটা লিঙ্গ, পেশা, সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া, এই নীতি শরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে। এবং পশ্চিমে দেখেন এই জন্যে এই নারীদের জন্য pre recorded video testimony, legal protection shield, এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজ বেঞ্চ চালু করা হয়েছে।
আর শরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই। এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে, এইটা এখন অপরাধ হয়ে গেছে। তো এই নীতির মূল কি লক্ষ্য হইলো? এটা নারীর বিরুদ্ধে তো না, তার জন্য সাপোর্টিভ লিগ্যাল স্পেস নিশ্চিত করা। এমনকি আমেরিকাতে অনেক রাজ্যে, বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়োলেন্স, এই মামলায় নারীরা আদালতে না গিয়ে ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দিতে পারে এবং তাদের জন্য ভিকটিম লিয়াজো অফিসার থাকে যে তার পাশে দাঁড়ায় থাকে সবসময়। আধুনিক ফেমিনিস্ট আদালত এখন নারীর কথা বিশ্বাসযোগ্য করার জন্য তাকে অতিরিক্ত সাহায্য দিচ্ছে, অথচ ইসলাম এই প্রয়োজনটাকে অনেক আগে চিনতে পারছিল, তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে। তাই ইসলামের শরিয়ায় নারীর স্বাক্ষর বিধান এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক ফেমিনিস্ট লিগ্যাল রিফর্মে যে সমস্ত gender sensitive trauma aware equity based আইনি কাঠামো ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই। সেটা অনেক আগে সেই রাস্তায় হাঁটছে, কেবল তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয়। এইটাই শরিয়ার প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি। আর উল্টা বুঝলি রাম, যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া আপনারে ইন্ডিয়া বাড়ি মারে। আর আপনি মুখ বুজে শোনেন, মির্জা ফখরুল যদি শরিয়া নিয়ে ডিটেলস গুলো জানতেন তাহলে তো বেকুবের মতো উত্তর দিতেন না। উনি কি বলতে পারতেন না নন মুসলিম দেশগুলোর তালিকা যেখানে শরিয়া আইন আংশিকভাবে চালু আছে, যেমন ইথিওপিয়া, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলিমদের জন্য পারিবারিক আইন এবং উত্তরাধিকার শরিয়া আইন মোতাবেক চলে। এমনকি ইসরায়েলে, এটা তো ইহুদি সংখ্যাগরিষ্ঠ, মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে শরিয়া আদালত চলে ইসরায়েলে, এটা সরকার অনুমোদিত। এমনকি ভারতে এটা মুসলিম পার্সোনাল ল আছে না, বিয়া, তালাক, মোহর, মিরাজ, এই সমস্ত তারা আইনে স্বীকৃত। সিঙ্গাপুরে, এই যে সিঙ্গাপুরে, এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ, এখানে শরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য। কেনিয়া, এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে খাদি কোর্স আছে, মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন নিয়ে রায় দেয়। ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে শরিয়া আদালত কার্যকর আছে। এমনকি ইউকেতে, যুক্তরাজ্যে, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে শরিয়া কাউন্সিল আছে, ইসলামিক ট্রাইব্যুনাল আছে, এটা ঐচ্ছিক পারিবারিক সালিশ হিসেবে এটা ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। অস্ট্রেলিয়া, এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ, এটা মুসলিম কমিউনিটির মধ্যে শরিয়া ভিত্তিক মধ্যস্থতা, এটা নন বাইন্ডিং, এটা চালু আছে।